তুমি যদি তোমার জীবনটাকে সত্যি মনে করো তাহলে এই কথাগুলি তোমার কাছে জীবনের মতো সত্যি হবে। তুমি যদি তোমার জীবনকে ভালোবাসো তাহলে এই কথাগুলিও তোমার অবশ্যই ভালো লাগবে। মনে রাখবে, জীবন মানে কিন্তু সহজ নয়, এই জীবন মানে অনেক কঠিন। কারণ এই জীবনে কিন্তু আমাদের সব থেকে কষ্ট দেয়, আবার জীবন আমাদের সব থেকে সুখ দেয়। তাই যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটা হয়তো তোমাকে অনেক কষ্ট দেবে, কিন্তু কষ্টের মাঝখানে তোমাকে এতটাই ভালোবাসবে ওই কষ্টের কথা তুমি ভুলে যাবে। মনে রাখবে, বেঁচে থাকার নাম কিন্তু জীবন নয়, ভাগ্যে দেয়া ভাত রাস্তার কুকুরেও খায়, এটা কিন্তু জীবন নয়। এইভাবে যে মানুষটা জীবন কাটাচ্ছে ওই মানুষটা বেঁচে থাকার ভিতরে মৃত্যু খুঁজে পাচ্ছে, ওই মানুষটার মনে হচ্ছে এর থেকে মরে যাওয়া ভালো। মনে রাখবে, জীবন মানে দুঃখ, কষ্ট, যন্ত্রণা। প্রত্যেকটা মানুষের জীবন প্রত্যেকটা মানুষকে এইগুলি দিয়ে থাকে। মনে রাখবে, জীবন মানে সংগ্রাম। যখন একটি মানুষ মনে মনে ভাববে ওটা আমাকে পেতেই হবে, ওখানে আমাকে পৌঁছাতেই হবে, তখনই ওই মানুষটা তার জন্যে অপেক্ষা করতে পারবে, তখনই তার মধ্যে ধৈর্য তৈরি হবে, তখনই ওই মানুষটা বিশ্বাস খুঁজে পাবে। কারণ একটা মানুষের জীবনে কিন্তু পাওয়াটা সত্যি নয়, চাওয়াটা সত্যি। যদি ওই মানুষটা চাওয়াটাকে সত্যি মনে করে তবে ওই মানুষটা কোনো কিছু পাবে। ওই চা মানুষটা যদি চাওয়ার উপরে জোর দেয় তাহলেই বুঝবে ওই চাওয়াটা ওই মানুষের পাওয়াটা পূরণ করবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, যখন তুমি মনে মনে ভাববে ওটা আমাকে পেতেই হবে, তখনই তোমাকে সংগ্রাম করতে হবে। কিন্তু সেই সংগ্রামটা করতে হবে শুধুমাত্র নিজের সাথে। মনে রাখবে, এই পৃথিবীতে সেই মানুষটাই শক্তিশালী যে মানুষটা নিজের কাছে হারে না। এই পৃথিবীর কেউ তাকে হারাতে পারে না। কারণ এই পৃথিবীতে অসম্ভব জিনিস সম্ভব হয়েছে কিন্তু গায়ের জোরে নয়, মনের জোরে। তাই তুমি যদি নিজের কাছে না হারো, পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। মনে রাখবে, মানুষের জীবনে কিন্তু অতীতটা সত্যি, ভবিষ্যৎটা নয়। যদি তোমার জীবনের অতীতটাকে সত্যি মনে করো, দেখবে ওই অতীত তোমার জীবনের ভবিষ্যৎ খুঁজে দেবে। কারণ এক টাকা থেকে কিন্তু একশো টাকা হয়, মানুষ কিন্তু জিরো থেকেই হিরো হয়, মানুষ কিন্তু শূন্য থেকেই কোটিপতি হয়। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, তোমার জীবনের কোনটা সত্যি সেটা খুঁজে বের করো, দেখবে ওই সত্যি তোমার জীবনের সব সত্যি সত্যি করে দেবে। কারণ টাকা কিন্তু মানুষের জীবনে মূল্যবান নয়, টাকার শূন্যতা মানুষের জীবনে সত্যি। টাকা কিন্তু মানুষের জীবনে সত্যি নয়, টাকার শূন্যতা মানুষের জীবনে সত্যি। যখন একটা মানুষের টাকার দরকার হয় তখন কিন্তু ওই মানুষটা টাকার কথা ভাবে না, দরকারের কথা ভাবে। যখন ওই মানুষটা টাকার কথা ভাবে তখন তার ভেতরের মানুষ বলে যেভাবে হোক তোকে টাকাটা জোগাড় করতে হবে, আর ওই মানুষটা যেভাবে হোক তার টাকাটা জোগাড় করে আনে। মনে রাখবে, সফলতা মানুষের জীবনে সত্যি নয়। যদি সফলতা সত্যি হতো এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ সফল হতে পারতো। তাই তোমার জীবনের সফলতাকে সত্যি মনে করলে তুমি কোনোদিনও সফল হতে পারবে না। তোমার জীবনের ধাক্কা, এই কষ্টের জীবন, একবেলা খেয়ে থাকা, একবেলা না খেয়ে থাকা, বেঁচে থাকার ভিতরে মৃত্যু, এটা তোমার কাছে সত্যি। যদি এটাকে সত্যি মনে করো, দেখবে এই সত্যি তোমার জীবনের সব সফলতাকে সত্যি করে দেবে। কারণ স্বপ্ন দুই রকম হয়, একটা হচ্ছে স্বপ্ন দেখতে দেখতে মানুষ ঘুমিয়ে পড়ে, আর একটা স্বপ্ন ওই মানুষটাকে তাড়া করে বেড়ায়। যতক্ষণ তোমার স্বপ্ন তোমাকে তাড়া না করবে, তুমি তোমার স্বপ্নের ভিতরে তুমি জীবন খুঁজে পাবে না। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, জীবনে কোনো কিছু পেতে চাইলে আশা করো না, নিজের প্রতি ভরসা রাখো, নিজের প্রতি বিশ্বাস রাখো। কারণ একটা কথা মনে রাখবে, তোমার সাথে সবাই বেইমানি করতে পারে, কিন্তু পরিশ্রম তোমার সাথে কোনোদিনও বেইমানি করবে না। কারণ পরিশ্রম মানুষকে সেই জায়গায় পৌঁছে দেয় ওই মানুষটা যখন ওই জায়গায় পৌঁছাতে চায়। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, এই জীবন আমাদের দুঃখ কষ্ট যন্ত্রণা এগুলিই দেবে। যখন একটা মানুষ এই দুঃখ কষ্ট যন্ত্রণাকে সত্যি মনে করবে, তখনই কিন্তু ওই মানুষটা তার নিজের জীবনের কাছ থেকে কিছু চাইবে। তুমি যদি তোমার নিজের জীবনের কাছ থেকে কিছু না চাও, তাহলে তুমি কেন পাবে? আমি তোমাকে প্রথমেই বলেছিলাম, মানুষের জীবনে চাওয়াটা সত্যি, পাওয়াটা নয়। যদি পাওয়াটাকে সত্যি মনে করো, তুমি কোনোদিনও পাবে না। তোমার চাওয়াটাকে সত্যি মনে করতে হবে, তোমার চাওয়ার উপর জোর দিতে হবে, দেখবে ওই চাওয়া তোমার জীবনের পাওয়াটাকে সত্যি করে দেবে। ভিডিওটা যদি সত্যি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, এবং জীবনের বাস্তবটা যদি জানতে চাও তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।